Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করব পাট শাকের ডাল। মটর ডাল দিয়ে আজ আমি Patshak রান্না করব। শুধু মটর ডাল না, মুসুরির ডাল, খেসারির ডাল দিয়েও কিন্তু Patshak রান্না করলে খুব ভালো লাগে খেতে। আর গরম ভাতের সাথে কিন্তু এই পাট শাকের ডাল ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা রোজ আমার ভিডিও দেখছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। তো চলুন রেসিপিটি আমি শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে পাট শাকের শুধু পাতাগুলো বেছে নিয়েছি। এবার পাতাগুলো বেছে নেওয়ার পর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু পাট শাকগুলোকে আমি ভালো করে কেটে নেব। আর এদিকে আমি নিয়েছি একটু মটর ডাল। আমি এখানে দেড়শো গ্রাম মতো মটর ডাল নিয়েছি। এই মটর ডালগুলোকে আমি ভিজিয়ে রাখবো। আমি এখানে মটর ডালগুলোকে ভালো করে দুবার থেকে তিনবার ধুয়ে তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। বন্ধুরা, Patshak কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। কেটে ধুতে গেলে কিন্তু একটু লদলদে ভাব চলে আসবে। আর এদিকে দেখুন, আমি প্রায় চার ঘন্টার মতো কিন্তু এই ডালটা ভিজিয়ে রেখেছি। সকালবেলায় আগে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এই Patshakটা কুচিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে জলের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিলে কী হবে, ডালটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে। এবার আমি ভিজিয়ে রাখা মটর ডালগুলো সব দিয়ে দিলাম। ডালগুলো গরম জলের মধ্যে দিয়ে পনেরো মিনিট মতো আমি সিদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এবার উপরে যে সাদা সাদা ফেনা যেটা হয়েছে সেটা কিন্তু আমি হাতা দিয়ে তুলে ফেলে দেব। এভাবে কিন্তু হাতা দিয়ে তুলে আমি উপরে যে সাদা ফেনাটা আমি ফেলে দেব। তো বন্ধুরা দেখুন, প্রায় ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি, দেখুন চামচ দিয়ে আমি চেপে দেখাচ্ছি, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডালটা দেখতে গোটা গোটা লাগছে, কিন্তু ডালটা একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি হাত দিয়ে দেখাতে পারলাম না, যেহেতু প্রচণ্ড গরম। তো এবার আমি চারটে চির করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার কেটে রাখা পাট শাকগুলো। সব Patshakগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি দিয়ে দেব সামান্য হলুদ। হলুদ দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রান্নাটা করব। তো বন্ধুরা, এবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। পাঁচ ছ মিনিট পর দেখুন ডালটা কিন্তু আরও সিদ্ধ হয়ে গেছে আর পাট শাকগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব।
এদিকে আমি আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। আমি এখানে একটা বড় শুকনো লঙ্কা তিন টুকরো করে দিয়েছি। আর এবার দিয়ে দেবো আমি একটা তেজপাতা। কয়েক সেকেন্ড এই শুকনো লঙ্কা আর তেজপাতা নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছটা রসুন কোয়া থেতো করে। রসুনগুলো আমি এখানে থেতো করে দিয়েছি। আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। যখন রসুন থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি দিয়ে দেবো এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আমি আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। রসুন আর পেঁয়াজের যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাট শাকের ডাল। পেঁয়াজ আর রসুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে এবার আমি এই ফোড়নের সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ভালো করে এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এই ডালের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। ডাল সিদ্ধ করার সময় আমি একটুখানি নুন দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু আমি এবার ডালের মধ্যে নুনটা দিলাম। এবার আমি দিয়ে দেব সামান্য চিনি। চিনি দিয়ে আরও এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই পাট শাকের ডাল মানে মটর ডাল দিয়ে পাট শাক কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আজকের মতো টাটা।